সুধী দর্শক, আপনারা আমার গত যে ভিডিওগুলো দেখেছিলেন, তো সেই ভিডিওতে দেখেছিলেন যে আমার এই লাউয়ের গাছগুলো অনেকটা ছোট ছিল, সাইজ ছোট ছিল। তো আপাতত এখন দেখছেন, কিছুদিন আমি বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সে লাউয়ের গাছগুলো দেখেন কতটা বৃদ্ধি পেয়েছে। তো জাংলির অনেকটা উপরে উঠে গেছে। আর এই লাউয়ের গাছগুলোর চেহারা দেখেন, মোটামুটি খুবই সুন্দর আছে। আপনাদেরকে একটু ঘুরিয়ে আমি সেই গাছগুলো একটু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমার এই গাছগুলো, পাতাগুলো দেখুন কতটা পুষ্ট আছে গাছগুলো। তো আমি এই গাছগুলোতে যথেষ্ট পরিমাণে পরিচর্যা করি, তো যার কারণে গাছগুলো অনেক পুষ্টতার সাথে বেড়ে উঠেছে। আপনাদেরকে দেখাচ্ছি সে গাছগুলো, দেখেন, দেখেন পাতাগুলো কত সুন্দর এবং সতেজ, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন বা আমার এই চ্যানেলটির মাধ্যমে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আশা করছি এর পরবর্তী ভিডিওতে আমি আমার কিছু টমেটোর গাছ আছে, আমি সেই গাছগুলো এর পরবর্তী ভিডিওতে আশা করছি সে টমেটোর গাছগুলো আমি আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।